Tripura State Legal Service Authority অর্থাৎ ত্রিপুরা রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের সহযোগিতায় এবং পশ্চিম ত্রিপুরা জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে আজ আমরা রামঠাকুর বালিকা বিদ্যালয়ে সদর মহকুমারের সাতানব্বইটি স্কুলকে আমরা আমন্ত্রণপত্র দিয়েছি। সাতানব্বইটি স্কুলের মধ্যে আজকে এখানে ফোরটি নাইন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন। প্রত্যেক স্কুল থেকে আমরা পাঁচজন করে এখানে আসার জন্য বলেছি। আজ বাকি স্কুলগুলো আমরা আগামীকাল ত্রিপুরা গভর্নমেন্ট ল কলেজে আমরা একই বিষয় নিয়ে আমরা এখানে ড্রয়িং কম্পিটিশন করব। আজকের দিনে পশ্চিম ত্রিপুরা জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে মোহনপুরে এবং জিরানিয়া সাব ডিভিশনের আন্ডারে এবং